হ্যালো বন্ধুরা, আজ সকাল থেকেই চলছে বড়ি দেওয়ার তোড়জোড়। তো ভিডিওতে সঙ্গে থাকবেন।
তো বড়ি দেওয়ার
জন্য আমি কিন্তু প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর তারপর নিয়েছি সাদা জিরে। সাদা জিরেটাকেও খুব ভালোভাবে একটু ড্রাই রোস্ট করে কিন্তু আমরা পেস্ট করে নেব। তারপর লাগছে আমাদের আদা, প্রায় 1200 গ্রাম বিউলির ডালের জন্য প্রায় আমাদের 150 গ্রাম আদা পেস্ট করে নিতে হবে। আর তারপরে
বিউলির ডালের আজকে বড়ি হবে। বিড়ি কলাইকে সারা রাত ভিজিয়ে রাখা হয়েছে।
রাত্রি 10টা
হ্যালো বন্ধুরা, আমরা ছাদে চলে এসেছি। তো আজকে বড়ি দেওয়া হবে আমাদের বাড়িতে। এইগুলোর ওপর বড়িটা দেওয়া হবে। এইভাবে রাখা হয়েছে, এতগুলো সব পেস্ট হয়েছে, সব ড্রাই রোস্ট করে রাখা হয়েছে। জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, লবণ দিল। আজকে একটা অন্যরকম রেসিপি দেখাবো আপনাদের। কোনো রান্না নয়, আজকে হচ্ছে কলাইয়ের বড়ি দেওয়া হবে। তো দেখুন কিভাবে বড়িটা দেওয়া হচ্ছে। বিড়ি কলাই বাটা, তার মধ্যে দেওয়া হচ্ছে আদা বাটা।
নুন
আদা বাটার পরে যাচ্ছে জিরা, জিরার গুঁড়ি। জিরেটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, ড্রাই রোস্ট করে জিরের গুঁড়ি যাচ্ছে।
লবণ
তারপরে যাচ্ছে লঙ্কার গুঁড়ি, এটাও একটু হালকা করে ড্রাই রোস্ট করে আমি মিক্সিতে বেটে নিয়েছি। তো এই বড়ি দেওয়ার মেন টেকনিক হচ্ছে, যেটা মা বলবে, এটা হচ্ছে ফাটাতে হবে, প্রচুর প্রচুর ফাটাতে হবে। দেখুন মা তোড়জোড় করা শুরু করে দিয়েছে, অলরেডি স্টার্ট হয়ে গেছে মার। সকাল ভোরবেলা আমাকে ডেকে তুলেছে শুধুমাত্র এই বড়ির জন্য। মাখা চলছে, এ মাখা শেষ হবে বহুত দেরি আছে। ফাটিয়ে ফাটিয়ে এটাকে পুরো সাদা করে দিতে হবে, তবে গিয়ে বড়ির আসল খেল বেরোবে।
এর মুঠোই গুঁড়া হবে, ভাত দিলে হবে
এখন শুধু রংটা দেখুন, আর একটু পরে রং দেখবেন পুরো সাদা হয়ে যাবে। ফাটিয়ে ফাটিয়ে এটাকে পুরো সাদা করে দিতে হবে। আজকে ওয়েদারটা দেখুন কি সুন্দর রোদ ঝলমল ওয়েদার, যেটা বড়ি দেওয়ার একটা অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার। তো আজকের এই ওয়েদারেই আমরা আজকে বড়ি দেবো ভেবেছি। এ করেছে দেখছেন, এইখানেই তেল মাখানো হবে। তো আমাকে তেল লাগানোর দায়িত্ব দেওয়া হয়েছে, একটু তেলটা লাগিয়ে নিই।
হাতের বসে।
তো তেলটা দেখছেন কিভাবে তেলটা এইভাবে মশারিটার মধ্যে লাগিয়ে দিচ্ছি। মশারির মধ্যে দেওয়ার একটাই কারণ, বড়িটা ভালো উঠবে। তেলটা দিয়ে দিলে সুন্দর উঠবে। আজকে যা কড়া রোদ, আজকেই ভালো ওয়েদার। একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে ফাটানো স্টার্ট হয়ে গেছে। এই ফাটানোটাই মেন কাজ। যত ভালো বড়ি ফাটানো হবে তত ওইটা ফুলবে, তাই তো?
হুম।
কলাইটা আরও ফুলবে আর অনেক সাদা হবে। আমার শাশুড়ি মার কাছ থেকে বড়ি বানানো শিখছি, আপনারাও চাইলে শিখতে পারেন। দেখুন বড়ির কালারটা। তো এখন ফাটানো হচ্ছে, রং পরিবর্তন করার জন্য ফাটানো হচ্ছে। হাত চলেই যাচ্ছে সমানে। যতক্ষণ না হাত কনকন করে ততক্ষণ নাকি নাড়াতে হবে। তাও মোটামুটি কতক্ষণ নাড়াতে হবে বলে দিন তো একটু আমাদের দর্শকদের।
500 মানে হাফ ঘন্টা
পুরো আধা ঘন্টা নাকি হাত নাড়াতেই হবে যতক্ষণ হাত কনকন করছে।
জলের
বড়িটা এই ফাটানোর পরে জলে দিয়ে টেস্ট করতে হবে, জলের ওপরে দিয়ে দেখতে হবে, যদি ভেসে ওঠে বড়ি তাহলেই বুঝবেন হয়ে গেছে।
তাহলে
তো ফাটিয়েই যাচ্ছে ফাটিয়েই যাচ্ছে যতক্ষণ না হাতটা কনকন হবে। মাখাবার আগে হাতে কিন্তু অবশ্যই তেল মাখিয়ে নেবেন, এটা প্রো টিপস। তো শাশুড়ি মা বললো হাত তেল মাখিয়ে নিতে হবে, নইলে কিন্তু লঙ্কার গুঁড়ি যেটা দেওয়া হলো ওটা কিন্তু পরে আপনাকে তাকলিফ দিতে পারে।
লাল।
আর এটা ফাটানোর পরে রংটা দেখুন, মা একটু উঁচু করুন, এটার রংটা দেখুন। টেস্টটা হবে, মা জলের মধ্যে দিয়ে দেখবে এটা ভাসছে কিনা।
ভেজে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
ভাসছে, দেখুন জলের মধ্যে বড়িটা কিরকম ভাসছে। এই দেখুন কিরকম ভাসছে জলের মধ্যে, জলের মধ্যে কিরকম বড়িটা ভাসছে দেখুন। তো তার মানে আমাদের বড়ি ফাটানো রেডি। এইবার কিন্তু আমরা ফাইনালি দিতে পারি বড়িটা। দেওয়া স্টার্ট করবে বলে দিয়েছে। দেখেছেন কিরকম সাফেদিকা বড়ি। তো প্রথম বড়ি পড়ে গেল, তো প্রথম বড়ি পড়ে গেছে, এখনো অনেক দেওয়া বাকি, এই তো সবে শুরু। রোদটা দেখেছেন কিরকম রোদ ঝলমলে আকাশ আজকে। তো পুরোটাই হাতের কামাল, অন্যভাবেও দেওয়া যায়, তো সেটাও দেখাবো। আগে হাতের কামাল দেখুন,
তাহলে
সে তো ঠিকই এই অবধি হয়েছে। দেখুন আমার বড়ির অবস্থা দেখুন, কেউ কাত হয়ে আছে, শুয়ে আছে। আর মায়ের বড়ি দেখুন, এক্সপার্ট বড়ি, যাতে ছাড়ানো যায় সহজেই, বুঝেছেন?
এক চিত্তিটা ভাব প্রচুর।
বুঝেছেন তো? এইভাবে হয়ে যাবে। একটা কাঠি দিয়ে ছাড়িয়ে দিলে বেশ উঁচু উঁচু হবে।
এই কলাইটা বলে, এই কলাইটা।
বন্ধুরা, ফাইনালি আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন ভালো ভালো cooking video and travel related video পাওয়ার জন্য। Thanks for watching.